আমরা যখন কোনো মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহ বার্জাখী জীবন এটাকে বারজাক্ষী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কেমন আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রুহ আল্লাহ তালা শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ তারা অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলেও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনা আব্দুল বারম্লাহ বরাত ইব্রাহিম আল্লাহ অনেক অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকালীন ওলামাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরব সাহেব গ্র্যান্ড মুক্তি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকেই ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তির টের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তির টের পায় না তো উভয় মতকে সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পরবসরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পাই সেটা হলো যে তাদের মতামতুল হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জেয়ারত করলে তাকে যখন সালাম পেশ করে তখন নব্বুল আলমীন তাকে এই সালামটা জবাব দেওয়ার জন্য যেই লোহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সেই মাটি ধ্বংসাবশে যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ালত করা না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেয়েই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা না আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা স্বভাব হবে এজন্য সাধ্য থাকলে অবশ্যই কবর জেয়াদতের চেষ্টা করা উচিত আমি কেরিম সাল সাল্লাম বলেছেন তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসা কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার শরীর দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তালা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরো পান যে কে আসলো আসলো না আল্লাহ আলম জুতা পরে কবরস্থানের ভিতরে প্রবেশ করা যাবে কিনা জুতা পরে আমরা কবরস্থানের ভিতরে জেয়ারতের উদ্দেশ্যে বা কোনো কাজে যাবো কি না এর উত্তর হলো নবী করিম সাল্লাহ সাল্লাম এক ব্যক্তিকে জুতো পরিহিত অবস্থায় কবরস্থানে দেখে নির্দেশ করেছে তোমার জুতাগুলো খুলে ফেলো সেখান থেকে বোঝা যায় যে জুতা পরিহিত অবস্থায় কবরস্থানে যাওয়াটা উত্তম কাজ না ভালো কাজ না শুননা হলো কবরস্থানে প্রবেশ করলে জুতা খুলে তারপরে প্রবেশ করবো আমরা যদিও যদি কোনো কবরস্থানে কাঁটা বা ইটের টুকরা ক্ষতিকর কিছু বা পায়ে ব্যথা হতে পারে এরকম কিছু থাকতে পারে সেই আশঙ্কা থেকে আপনি জুতো পরে কবরস্থানে যান তাহলে সেটা ভিন্ন কথা তাহলে সেটা জায়জ আছে নর্মালি আপনি কবরস্থানে যখন যাবেন জুতা খুলে তারপরে প্রবেশ করবেন এটাই হল সূন্য এটাই হল উত্তম এর একটা কারণ এও হতে পারে যে কবরবাসীর প্রতি আপনার সম্মান প্রদর্শন করা যে তারা এখানে মাটিতে শুয়ে আছে ওদের মাটির আমি সেগুলো জুতা আর সবচেয়ে বড় কারণ তো হাদিসে নিষেধ আছে সেজন্য বিদায় কবরস্থানে জুতা পরিধান করে না যাওয়াটাই হল সূন্য এবং অবস্থান